বন্ধুরা, পুজো এসে গেছে, চারিদিকে সাজো সাজো রব, পুজোর কেনাকাটিও হয়ে গেছে। আর 3-4 দিন পরেই পুজো শুরু হয়ে যাবে। মহালয় হয়ে গেছে মানে তো পুজো শুরু হয়ে গেছে। কলকাতাতে তো বিভিন্ন জায়গায় মণ্ডপ খুলে দিয়েছে। তা এত পুজোর আয়োজন, চারিদিকে এত হই হল্লা আনন্দ, কিন্তু মনে শান্তি নেই, সুখ নেই। কি জানি কেন এই বছরটা এত বিষণ্ণ, চতুর্দিক থেকে খারাপ খবর, কোথাও ভালো খবর নেই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেন এই কথা বললাম।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। চলে এসেছি আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। সকালবেলা কর্তামশাই চলে যাওয়ার পর উনি তো খুব তাড়াতাড়ি বেরিয়ে যান, 4:45 বেরিয়ে যান। আজকে আর শোয়নি যে একটু ভয়েস দেওয়ার কাজ ছিল, তা সেটা করে আর আশিবাসি কাজগুলো বলি করেই নি, ফেলে রাখলেই সেই দেরি হয়ে যায়। তা সেই জন্য আমিও কর্তামশাই চলে যাবার পর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যে এই সমস্ত কাজ তো আমাদের করতেই হয় প্রত্যেকেই, সকালবেলা সেই একই কাজ, ঝাড়ু দেয়া, মোছা লাগানো, এগুলোই সকালবেলা প্রাথমিক কাজ। তা সেটাও আমি করে নিচ্ছি। আর আগের দিন থেকে যদি ভেবে রেখে দিই যে পরের দিনে কি কি কাজ করব, তাহলে কাজটা করতে আমাদের সুবিধা হয়, স্টেপ বাই স্টেপ, যে এটার পর এটা করব, ওটার পর, মানে আগের দিন যদি রেডি ভেবে ভাবনা চিন্তাটা করে রাখি যে কি কি পরের দিনে কাজ করব, তাহলে সেই কাজটা করতে আমাদের সুবিধা হয়। মানে পরিকল্পনা যদি থাকে, সেই পরিকল্পনা মাফিক আমরা কাজটা করে নিলে আর কোনো অসুবিধা হয় না। তাই আমি ভেবে রেখে দিয়েছি, এটা সোমবারের ভিডিও। তা সোমবারে আবার আজকে একটা বিশেষ দিন, আজকে আবার বাইরে বেরোনোর আছে। আগের দিন তো আপনারা দেখেছিলেন যে ফুল মিষ্টি কিনে নিয়ে এসেছি, তা আপনাদেরকে বললাম যে পরের দিন আপনাদের শেয়ার করব। তা এটা সোমবারের ভিডিও। তা আজকে হচ্ছে বিশেষ দিন, হচ্ছে আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। তা 2 বছর আগে তা মা আজকের দিনে চলে গিয়েছিলেন। বিশ্বকর্মা পুজোর দিন, 2 বছর আগে বিশ্বকর্মা পুজোর দিন রাত্রি তখন 8টা, ভাই হঠাৎ ফোন করলো, দিদি তাড়াতাড়ি চলে আয়, মা কীরকম করছে। তা আমি অমনি কর্তামশাইকে নিয়ে আমাদের ভিতরের রাস্তা দিয়ে চলে গেলাম। গিয়ে দেখলাম
মায়ের ততক্ষণে ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
বন্ধুরা চলে এসেছি,
আবারও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। তা আশিবাসি কাজ আমার হয়ে গেছে, দেখলেন তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, মোছা হয়ে গেল, আর ওই যে জামা কাপড় রয়েছে ওগুলো কেচে দেবো। আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি জানেন, এখন তো ভয়েস দেওয়া অনেক সমস্যা, তাই কর্তামশাই যখন উঠেছিলেন 4টের সময় আমিও উঠে ভয়েসটা দিলাম আগের দিনের, আজকে ভিডিওটা রেডি করছিলাম। তারপরে ভাবলাম উঠে যখন পড়েছি কাজগুলো করে নিই, আর আগের দিন থেকে ভেবে রাখলে যে কি কাজ করব সেটা ভেবে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, করতে সুবিধা হয়। তা ভেবে রেখেছি আজকে তো আর একটা বিশেষ দিন, সেটা গতকালই শেয়ার করেছিলাম যে ফুল মিষ্টি এগুলো নিয়ে এসেছি। তা আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তা সেখানটা পরিষ্কার করছিলাম, ঠাকুরের কাজটা সমস্ত কিছুই করা হয়ে গেছে। তা ওটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর একটু ভয়েস দিচ্ছি কেন, ভয়েস দেওয়ার এখন খুবই সমস্যা, কারণ এখন তো চতুর্দিকে মহালয়া হয়ে গেছে, মানে একটু আওয়াজ আসবে, আর পুজো আসছে মানে চতুর্দিকে লোকজনও আসছে, একটু সাউন্ড থাকবে, তাই প্লিজ একটু মানিয়ে নেবেন। আর আজকে রান্না তো নিরামিষ, ভাবছি একটু পনির করব আর একটু লুচি করব। আবার বেরোনোর আছে, একটু যাবো একটু পিস্তুত দিদির বাড়িতে, আবার ওয়েদারটাও খারাপ, দেখি কতদূর কী হয়, তা আগে ওটা গুছিয়ে নিই। আর কাচবো, ওয়েদারটা দেখাচ্ছি আপনাদের, সকালবেলা ঝিরঝির করে বৃষ্টি হয়ে গেল, কীরকম থাকবে তাই বেশি ভেজাবো না, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ঝিঝি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখলেন তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তা সেই জন্যে বেশি ভেজাবো না, ওই বাসি জিনিসগুলো জামা কাপড়গুলোই ধুয়ে দেব। ঠিক আছে, আগে এগুলো গোছগাছ করি, নাহলে হবে না, কাল থেকে জড়ো হয়ে রয়েছে, এটাকে করে নিই, তারপরে রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে পুজোটা করে নেবো, মাকেও একটু প্রণাম করে নেব। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকুন আর দেখতে থাকুন। মায়ের ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
তা মা ভাই একদিকে ধরে বসে আছেন আর ভাইয়ের বউ একদিকে ধরে, দুজনে ধরে বসে আছেন। আর আমাদের তো রান্না পুজো আছে বাড়িতে, তা আগের দিন রান্না পুজো ছিল। তা আমি গেলাম, গিয়ে আমার যাওয়ার পথেই আমার একটা গাড়ির সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো। সেই গাড়িকে আমি দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম যে তুমি একটু দাঁড়াও, যদি দরকার লাগে তোমাকে আমি ডাকবো। তা ওই অবস্থা দেখে সঙ্গে সঙ্গেই মাকে নিয়ে তড়িঘড়ি নার্সিংহোমে চলে গেলাম। তা ওখানে যাওয়ার পরে ডাক্তাররা চেক আপ করে বললেন ওনার তো পরপর দুবার অ্যাটাক হয়ে গেছে, তা কোনো আশা নেই, উনি যতক্ষণ আছেন এইভাবে ওইভাবে দুদিন তিন দিনের মাথায় মা চলে গেলেন। ওই একইভাবে মায়ের সঙ্গে আর কোনো কথাও নয়, কিচ্ছু নয়। তার দুদিন আগে মায়ের কাছে আমি গিয়েছিলাম। এই সব কথাগুলো এখন খুব মনে পড়ে। তা মা শেষের দিকে, শেষে যেদিন গিয়েছিলাম 2-3 দিন আগে মাকে দেখতে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে প্রত্যেক সপ্তাহে 3 দিনের মতো আমাকে দৌড়তে হতো মায়ের কাছে। তা শেষের যেদিন মায়ের কাছে আমি গিয়েছিলাম, মায়ের চোখ দিয়ে দেখছি খালি অঝরে জল পড়ছে। তা মাকে বললাম, মা তোমার খুব ঠান্ডা লেগেছে, তা চোখের জলটা মোছো, তোমার তো রুমাল আছে। না রুমাল আমি পাচ্ছি না। আমি বলি তাহলে আমার ব্যাগে রুমাল আছে, তা তোমাকে আমি দিচ্ছি, তা তোমার রুমালটা আমাকে দেবে? আমি বলছি কেন দেবো না। তা এটাই আমার মায়ের সঙ্গে শেষ কথা। ওই ব্যাগ থেকে রুমালটা দিয়ে এসেছিলাম যে তুমি আমাকে রুমালটা দেবে, এটাই মায়ের সঙ্গে আমার শেষ কথা। আর ওই দিন দেখছিলাম মায়ের চোখ দিয়ে খালি অঝরে জল পড়ছে। তাই এটাই আমার মায়ের সঙ্গে আমার শেষ কথা। যাই হোক, মা চলে গেলেন, শেষের দিকে অনেক কষ্ট পেয়েছেন। উনি যেখানেই থাকুন ভালো থাকুন। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এটা কদিন ধরে আগের দিনে রেডি করতে পারিনি, গুছিয়ে রাখতে পারিনি, কারণ গঙ্গার ঘাটে গিয়েছিলাম আর এসে সংসারের কাজ।
হয়ে গেল। কাল থেকেই ভেবে রেখেছিলাম কি কি করব, তা সেই মতো গুছিয়ে কাজটা করে নিলাম। এই তো দেখুন, এই তো দেখুন কতক্ষণ লাগলো গুছগাছ করতে, বেশি টাইম লাগলো না, কিন্তু কালকে এত ক্লান্ত হয়েছিলাম তখন আর মনে হয়নি যে ওগুলো গুছগাছ করি। এত গরম ছিল আর ওখানে গিয়েছিলাম, এসে আর ভালো লাগেনি, তাই পড়েছিল। আজকে ওটা গুছিয়ে রাখলাম। এরপরে রান্নাঘরে রান্নার জোগাড়টা করে আর স্নান করে পুজোটা করে মাকে একটু ফুলমালা দিয়ে আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সুজিটা আমার রেডি হয়ে গেল। এই দেখুন সুজিটা আমার রেডি হয়ে গেল। সুজি খেতে আমার ছেলে খুব ভালোবাসে। সুজি আর সিমুইটা সেমাইটা বানালে ও খায়, তাই একটু সুজি বানিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল সুজি। গ্যাসটা অফ করে দিই এবারে। এই তো দেখুন কত সুন্দর হয়েছে।
এই তো এটাও হয়ে গেল। এই যে মেথি পাতাটা ছড়িয়ে দিলাম, দিয়ে এই তো আমার এই তো কাবলি ছোলাটাও রেডি হয়ে গেল। ওপর থেকে একটুখানি কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এই তো আমার কাবলি ছোলাটাও রেডি হয়ে গেল।
আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, পুজো করতে করতে ইন্ট্রোটা দিয়ে দিই। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি Kabitar Katha থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর পুরনো বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে আর নিত্য নতুন ভিডিও বানাতে প্রেরণা যোগাবে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোটা হয়ে গেল। এরপরে এই যে এখানে মায়ের পিকচার আছে, সকালবেলা এখানটা পরিষ্কার করে মায়ের পিকচারটা মুছে রেখেছিলাম। সেই মায়ের পিকচারে একটু ছবিতে মালা দিয়ে মাকে একটু প্রণাম করে নিলাম যে মা তুমি যেখানেই থাকো শান্তিতে থেকো, ভালো থেকো। মাকে খুব মিস করি বন্ধুরা, সবাই বাবা মাকে খুব মিস করে, আমিও করি, কিন্তু কিচ্ছু করার নেই, সবাইকেই তো একদিন যেতে হবে, আমাদেরকেও যেতে হবে, তবুও আমরা তো মানুষ। এই তো মাকে একটু ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম। এরপর বললাম একটু বেরোনো আছে, তা যাবো পিসতুতো দিদির বাড়ি। ওই দিদির বাড়ি আগে গিয়েছিলাম, যে জামাইবাবুরও খুব শরীর খারাপ ছিল, আগে একটা ভিডিওই বলেছিলাম, পুরানো বন্ধুরা জানেন যে আমার জামাইবাবুর দুটো কিডনি খারাপ হয়ে গেছে। তা উনি এখন একটু ভালো আছেন, ভালো কি বলবো, উনি
আছেন একরকম, কোনো তো কাজ করতে পারেন না, বসে শুয়েই আছেন, কাজে যেতে পারেন না, তা এইভাবেই আছেন। তা যাব আজকে।
এই তো রান্না শেষ, ওখানে লুচি হয়ে গেছে, পনির তো আগেই হয়েছিল, আর ওখানে সুজি আছে, ছেলেকে দিয়ে যাই, আর আমিও দুটো খেয়ে আর বেরিয়ে যাব। তাহলে সঙ্গে থাকুন। আর এই তো এই তো খাবারটা রেডি করে দিয়ে, আর শুনলেন তো ছেলেকেও দিয়ে যাচ্ছি, আর আমিও একটু খেয়ে নিয়ে বেরিয়ে যাব। আর সব জায়গাতে মানে এই বছরটা এত সব জায়গাতে খারাপ খবর, এর শরীর খারাপ, ওর শরীর খারাপ, মানে কোথাও একটুও ভালো খবর নেই জানেন তো। জানি না 2025 সালটা এত খারাপ কেন, কোথাও সব জায়গা থেকেই মানে যেন একটা বিষণ্ণতার ভাব। এই তো ছেলের জন্য রেডি করে দিলাম, আর আমিও খেয়ে একটু বেরিয়ে পড়বো, কারণ এরপরে আর যেতে পারবো না। এই তো আমি আর আমার জেঠুর মেয়ে দুজনে বসে আছি, জ্যামে পড়ে আছি। এখন তো রাস্তায় মানে বৃষ্টি হয়ে রাস্তাঘাট এত খারাপ হয়ে গেছে, আর এই রানিহাটির কাছে এত প্রত্যেক দিন জ্যাম হয়, প্রত্যেক দিন।
কর্তামশাই রোজ এসে বলবেন যে প্রত্যেক দিন এই জায়গাটায় জ্যাম হয়, এখান থেকে যে শুরু হবে অঙ্কুরহাটি ছাড়িয়ে সাঁতরাগাছি পর্যন্ত জ্যাম চলে যায় জানেন। যারা নিত্য পথযাত্রী তাদের ভোগান্তির শেষ নেই। আর এই যে রানিহাটির মোড়ে এই প্যান্ডেলটা একদম মোড়েই, তা ভিতরের কাজ হয়ে গেছে, বাইরের কাজ এখনও হচ্ছে বৃষ্টি বৃষ্টি করে। আর পুজো কদিন এই জায়গাটা একদম দাঁড়ানো যায় না, এত ভিড় হয়। আর এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আর এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের, আমি যেখান থেকে অটোয় উঠেছি, মানে পাঁচলার মোড়ের প্যান্ডেল, এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, যাতে ওই কমেন্ট ধরে আপনাদের কাছে আমি পৌঁছে যেতে পারি। তাহলে আপনারা ভালো থাকবেন।